আমাদের দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা যে রাষ্ট্র মেরামতের ঘোষণা দিয়েছেন, তারই ধারাবাহিকতায় আমরা এই একত্রিশ দফার লিফলেট এই গোবিন্দাসী বাজারে বিতরণ করছি। আমরা জানান দিতে চাই, এদেশে ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, সেই দিকগুলো প্রচার এবং প্রসার ঘটানোর জন্য জনগণের মাঝে মাঝে তুলে ধরার জন্যই আজকে আমরা এই লিফলেট বিতরণ করছি। আমি আশা করি এই লিফলেটের মাধ্যমে এই দেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে জানতে পারবে যে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যে রাষ্ট্র মেরামতের রাষ্ট্র মেরামতের কাঠামো ঘোষণা করেছে, সেই দিকে দৃষ্টি রেখে আগামী দিনে এই আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীক নিয়ে এই আমাদের ভূঞাপুর গোপালপুরে আসবে, তাকে বিপুল ভোটে বিজয়ী করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনায়ক তারেক রহমানের কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যে এটা লিফলেটটা করা হয়েছে, সেই লিফলেট গোবিন্দাসী ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকে আমরা বিতরণ শুরু করেছি। এই লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করছি এবং কি আমরা আশা রাখি আগামীতে এদেশে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতা জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এবং দেশনায়ক তারেক রহমানের সেই একত্রিশ দফা বাস্তবায়ন হবে এ আশাবাদ ব্যক্ত রাখি এবং ভোট এবং ভাতের অধিকার দেশনায়ক তারেক রহমান এদেশের জনগণের মাঝে ফেরত দিবে এই আশাবাদ, এই আশা আমরা রাখি এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আইনের শাসন, বাতের অধিকার, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিবে, এটুকুই আমাদের আশাবাদ।
দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের চিন্তা চেতনার মাধ্যমে একত্রিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের সতেরো বৎসর কারা নির্যাতিত নেতা আব্দুস সালাম পিন্টু জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য ভুয়াপুর গোপালপুরে আমাদের আব্দুস সালাম পিন্টু সাহেবের উদ্যোগে আজকে আমরা গোবিন্দাসীতে এই লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করেছি। আশা করি এই কার্যক্রমের মাধ্যমে এই গোবিন্দাসীর মানুষ জানতে পারবে একত্রিশ দফা কি এবং একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামীর রাষ্ট্র সুন্দর হবে, এটাই সবার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।